প্রথম হচ্ছে চ্যাম্পিয়ন কবুতর। এই কবুতরটার নাম দিছি আমি স্কাই কিং।
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের সম্মানিত সভাপতি মাজারুল আহমেদ সুমন ভাই তার বাসায়।
একটু বাদাম খাও।
তাই আমরা এই জায়গায় উপস্থিত আছেন আমাদের জুনায়েদ ভাই, আমাদের সভাপতি সুমন ভাই। জুনায়েদ, একটা হাই দাও। সভাপতি কিছু কথা বলবে, সবাই একটু মনোযোগ সহকারে শুনেন। বলেন ভাই।
আসসালামু আলাইকুম। তো বলতে চাইতেছি যে মানে এবছর আমাদের বরিশাল বিভাগে যে সমস্ত ক্লাব আছে তারা একত্রে মানে রেস করবে, তো এটা কি ভালো একটা দিক, মানে একসাথে অনেক বেশি কবুতর হবে, প্লাস একটা মজা হবে, আনন্দ হবে বেশি। এবং তার নতুন সদস্য আছে তারাও মানে খুব মানে ভালো একটা একবার এসেই যে ভালো একটা পজিশনে যাইতে পারবে, যে তারা ভালো কবুতর থাকে। আর আমি মনে করি যে কবুতর সময় দেওয়া দরকার, মানে একটু প্রথম তো ভালো কবুতর কালেকশন বা ভালো ব্লাড লাইন বা যারা রেস উইনার ওই জেনারেশন কালেকশন করা উচিত, এবং তারপরে কবুতরকে যত্ন, খাবার দাবার, ওষুধপত্র, ভ্যাকসিন আর নিয়মিত পরিচর্যা। এই
নতুন যারা আসতে চায় সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি আর কি?
একে তো মানে কবুতর যারা পালে বা ভালোবাসে, আগে প্রথম ভালোবাসা সৃষ্টি হয়েছে, তারপরে হচ্ছে কবুতর মানে আগে লফট, একটা ভালো একটা লফট লাগবে সুন্দর, যাতে আলো বাতাস থাকে বা পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়।
হ্যাঁ,
তারপরে কবুতর সংগ্রহ, যে যারা নিয়মিত রেস করে তাদের কাছ থেকে বাচ্চা হোক বা বড় কবুতর যদি এবিলিটি থাকে, প্রাথমিক অবস্থায় এই পর্যায়ে শুরু করা বেটার। তারপরে বাচ্চা নিয়ে উড়ানো, তারপরে সে মেডিসিন যেগুলা দরকার, মানে কৃমি ওষুধ, ভ্যাকসিন, খাবার, এগুলা খাওয়াইয়ে তারপরে প্র্যাকটিস করে তারপরে সে দেওয়া ইজি। বেশি কবুতর লাগবে না, 10, 15, 20টা এনাফ। অল্প কবুতরই ভালোভাবে পরিচর্যা করা যায়, বেশি 100-150 কবুতর।
আর কি প্রথম অবস্থায় আপনার পরামর্শ হচ্ছে যে অল্প কিছু দিকে শুরু করা উচিত আর কি।
হ্যাঁ,
লফটের একটি স্পেশাল কবুতরের আর কি, সেটা এখন বাচ্চা, এখন সেই কবুতরটা সম্পর্কে ভাই একটু বলেন।
আমি এই কবুতরটা দেখাইতে চাইছি ওর মা বাবা মানে লাভ পেয়ার, আমার যে বাসায় খোলা ছিল কবুতর আগে, ওই সময় নিজেরাই জোড়া করে বাচ্চা করছে নিচে, অত গুরুত্ব দেইনি যে লাভ পেয়ার থাক, আমি আলাদাও করে নিই। তো তারপরে ভাবলাম যে না, ওর একটা নাম দিই, যে কি নাম দেবো। আমি এবার ওই বিভিন্ন হুন্ডার ভিডিও দেখি, তারপর দেখলাম যে না, শর্ট গান একটা নাম দিই, শর্ট গান আমি নামটা দিলাম। এই কবুতর এখন ওই যে দুই পর ঝরা বাকি আছে, এই যে দুই পর, হ্যাঁ দুই পর ঝরলে রেসে তো যাবে অবশ্যই
এবছর রেসে যাবে আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই কবুতরটা ট্যাগ নাম্বার দেখাই দিই, ট্যাগ নাম্বার হলো 3031। এই দেখা যায় কবুতরটা অনেক স্ট্রং মনে হইতেছে আমার কাছে, বাচ্চা অবস্থায় ধরে দেখছি তো একদম হাতে ধরে রাখা যায় না, পাখা ই করে।
চোখ দেখা যায়?
হুম, ঠিক আছে।
এই আর একটা কবুতর দেখা দিয়েছি তো আপনাদের। এই কবুতরটার নাম দিছি আমি স্কাই কিং, নিজের নাম মানে গড়া। এই কবুতরও দিন পর ধরা বাকি আছে আর কি এখনো। এটা এই একা একা কি করবো, ওই জন্য নাম দিই। এটা ট্যাগ নাম্বার 3035, 3034, নতুন মানে 3035, 3035। তিন পর ধরা বাকি আছে।
ব্যালেন্সটা একটু দেখেন।
ব্যালেন্স কবুতরের।
এখনো মল্টিং আছে তো। আমি আরেকটা কবুতর দেখাই দিয়েছি, এই যেটা আমার লফটে ফার্স্ট কবুতর, প্রথম হচ্ছে চ্যাম্পিয়ন কবুতর। এটা হচ্ছে গিয়ে
450 কিলোমিটার।
অনেক অনেক ভালো লাইনের কবুতর এটা।
এই এই যে ভার্কার লাইনের কবুতর,
কোন লাইনের ভাই এটা?
আমি বলি, যে সুপার ব্রিডের কবুতর আছে না, একবার যে সুপার ব্রিডার আছে না বার্কারকের, যে সুপার ব্রিডার নিয়ে অনেক কথাবার্তা হয়, ওই সুপার ব্রিডারের নাতি কিনছিল জয় ভাইয়ের কাছ থেকে না ভাই?
এই যে ভার্কার।
জিয়া ভাইয়ের কাছ থেকে, বিআরপিএফসি ক্লাবের। তো এর সাথে পেয়ারিং করছে ডিরো স্যাবলনের গ্রেট গ্র্যান্ড চাইল্ড, ওটা হলো হচ্ছে না রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের কবুতর। রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের থেকে হাত বদল হয়ে শোভন ভাইয়ের কাছে আসছে। তো এইখানে আজকে আমাদের আসার যে মূল উদ্দেশ্যটা, আমাদের পিআরপিএ ক্লাবের সম্মানিত সভাপতি মাজারুল আবেদিন শোভন ভাইয়ের বাসায় আসছি। আমাদের ক্লাবের একজন নূতন সদস্য মোহাম্মদ লিমন, ওনার বাসা হচ্ছে গলাচিপাতে, গলাচিপা উপজেলা। তো কবুতরের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে, কবুতরের প্রতি আলাদা একটা টান আছে। হয় দুই চারটা রেস করানো হয়, তখন তার ওরা মুভমেন্ট চলে আসে। ওই মুভমেন্টে দেখা যায় যে ও অনেক দূর থেকেও চলে আসতে পারে। ফিটনেস তৈরি হয়ে যায় একটা শরীরের ভিতরে। আপনারা যদি আজকে বলি আপনি 1 কিলোমিটার দৌড়ান, আপনি কি পারবেন দৌড়াইতে? ম্যারাথন খেলে না, 20 কিলোমিটার 25 কিলোমিটার ম্যারাথন খেলে না, তারা কিভাবে খেলে? তারাও তো মানুষ। এইটি কবুতরের ভিতরে ওরকম আহামরি কিছু নাই, ভালো ব্লাড লাইন, একটু সুস্থ শরীর, ভালো খাবার দাবার দিলে সবকিছু ওকে হয়ে যায়।
আর কি কবুতর আর কি কিভাবে বুঝবো আর কি, এটা কালেকশন করতে হলে আমার কিরকম ভাবে ব্লাড লাইনের কালেকশন করতে হবে?
রেজাল্ট দেখা, হিস্ট্রি দেখা, কবুতরটার বাবা মা কি করছে, ভাই বোন কি করতেছে, বা এর পরবর্তী জেনারেশন কি করতেছে, দেখলেই তো বোঝা যাবে, পেডিগ্রি দেখলেই তো বোঝা যাবে। তো ফয়সাল আজকে আবার আমাকে বলল যে তুমি ওরে নিয়ে আসো সভাপতি সাহেবের বাসায়, আমরা একটু কথাবার্তা বলি, সবাই একটু কবুতর সম্পর্কে ডিসকাস করি। অনেক কিছু আসলেই শোভন ভাইয়ের কাছে আসলে অনেক কিছু জানা হয়, শেখা হয়, যে বিষয়গুলো আসলে প্রতিনিয়ত। আজকে একটা জিনিস শেখার পরে ভাবি যে হ্যাঁ অনেক কিছু তো শিখছি, পরের সপ্তাহে আবার আসি যে না নতুন আরো অনেক কিছু শিখলাম, এরকম একটা ব্যাপার। তো এইটা যখন ভাই বললো যে আসলে নতুনদের উদ্দেশ্যে আমরা যারা আছি, আমাদের হাতে খড়ি তো শোভন ভাই দিছে কবুতর সেক্টরে। আমরা আগে এসে শোভন ভাইয়ের বাসায় বসে থাকতাম রেসের সময় নাকি? হ্যাঁ,
আর কি আমার একটু শেয়ার করি। আমার হাতে করি মূলত আর কি সুমন ভাইয়ের কাছ থেকে। আমি যখন পড়াশোনা করি তখন তার বাসার পাশ দিয়ে আর কি যাইতাম। তাই যখন আমি প্রথমে বাংলা কবুতর পালন করতাম, তাই যখন আর কি ভাই কবুতর দেখতাম, আর কেমন যেন একটু অন্যরকম একটা কবুতর, আমি ভাবতাম যে এই কবুতরগুলো আবার কিরকম।
হুম
তাই তখন আর কি এই ভাইয়ের সাথে আর কি একদিন দেখা হইলো, কথা হইলো, কথা বলার পর তারপর আর কি রেসিং কবুতর সম্পর্কে প্রথম আমি জানলাম।
হুম
জানার তারপর ভাই থেকে এই কথাবার্তা, প্রায় ভাইয়ের সাথে আমার প্রায় এখন সেই দিন থেকে প্রায় 5 বছর, 5 কি 6 বছর প্লাস সম্পর্ক ভাই থেকে।
হুম
আর কি রেসিং সেক্টরে আসলে যদি সুমন ভাইয়ের মতো লোক হয় তাহলে অনেকটা,
শোভন ভাই আছে, তারপরে আজাদ ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে পটুয়াখালীতে, হ্যাঁ শামীম ভাই আছে, হ্যাঁ অনেকেই আছে যারা মানে হ্যাঁ অনেক অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে।
হ্যাঁ আজাদ জাহাঙ্গীর ভাই আছে, তারপর শামীম ভাই আছে, তারপর তপন নাজমুল ভাই আছে, আমাদের অনেকেই আছে আর কি, খুবই আর কি ফ্রেন্ডলি কাজী নাজমুল ভাই আছে আর কি, ফ্রেন্ডলি মানুষ। ফ্রেন্ডলি না হলে আসলে রেসিং সেক্টরে আসলে টিকে থাকা খুবই কম।
না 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 না, এই যে ইসে ঢাকার বিআরপিও ক্লাবের প্রেসিডেন্ট যে বহুলুল ভাই, ওনরা তো অনেক হাই লেভেলের হাই প্রোফাইলের মানুষজন, কিন্তু তারপরও হ্যাঁ ওনরা যে কালকে একটা যে হ্যাঁ
হ্যাঁ, তারপর আস্তে আস্তে এই জেনে যাই এইসব বাইক সম্পর্কে জানলাম।
উনি যে একটা কথা বলছে যে আসলে আন্তরিকতা এমন একটা জিনিস যে আন্তরিকতা দিয়ে সবকিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু করা যায়, ভালোবাসা সব।
হ্যাঁ
এই সাপোজ আমরা অনেক আর কি সিনিয়র ফ্রেন্ডস আছে যে যাদের সাথে কথা বলতে গেলে একটা ভাব নেয় যে এই জিনিসটা আমি আর কি সুমন ভাইয়ের থেকে পাইনি।
হুম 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 না
যদি সে যদি ভাব জিনিসটা দেখাইতো তাহলে হয়তো আমার এই রেসিং সেক্টর আসা হইতো না, বা আমার থেকে অনুপ্রাণিত এক ভাই আসতো না।
না আশাই হইতো না, না রাইট,
কিন্তু এটা কিন্তু এভরিথিং বাংলাদেশে এখন প্রচলিত। আমি করে আর কি রেজাল্ট পাইছি, আমি বাইরে কিছু কবুতর দিতে এসেছি বা আমি কিছু সেল করতে এসেছি, আমি না কি না কি হয়ে গেছি যে আসলে রেসিং কি একটা কবুতর।
হ্যাঁ
হ্যাঁ, ব্যবসায়িক পলিসি আছে, কিন্তু আগে তো হচ্ছে যে কবুতরের প্রতি ভালোবাসাটা, কিন্তু এট এ টাইমে তারা মনে করে কি ভালোবাসাটা মূলত আসলে কিছু না,
ভালোবাসাটা রাইট। ব্যবসা তো আসলে না, যেমন আমরা যারা স্টুডেন্ট আছি এত কস্টিং আমাদের পক্ষে বিয়ারিং করা সম্ভব না, ঠিক আছে,
হ্যাঁ বিয়ারিং করা সম্ভব না। কিন্তু এই যারা সিনিয়র ভাই আছে তারা যদি একটু ভালোবাসা প্লাস যদি একটু সাপোর্ট দেয় তাহলে আগাই যাওয়া সম্ভব এভরিথিং। আমি মনে করি আমি যেহেতু পারছি আর একজনও পারবে।
পারবে, রাইট রাইট।
এই তাই এই জিনিসগুলো অনেকের ভিতরে দেখা যায়, কিন্তু আমাদের ক্লাবের ভিতরে যারা আছে মোটামুটি সবাই কিন্তু আন্তরিক।
অনেক আন্তরিক, অনেক আন্তরিক।
এই সাপোজ অনেকে আর কি লফটে গেলে এই লফটে ঢুকতেও দিতে চায় না, একটা কবুতর ধরা তো দূরে থাকে, নজর লাগে অনেকটা বিষয়, ঠিক আছে।
হুম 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 ওরে ধরতে দিলে নজর লাগবে।
আরে সবার বাসায় আসি বা যাদের বাসায় যাই, ভাই তোমার ইচ্ছে যেটা হয় তুমি ধরে দেখো, তুমি জানো বুঝো, তারপরে আসো। আর রেস করার আর কি কবুতর পালনের উদ্দেশ্য হচ্ছে আমরা রেস করি, কিছু পরিচিত লাভ করি, এটাই ব্যবসায়িক উদ্দেশ্য থাকে। কিন্তু তার মানে এই নয় যে একটা এই সামান্য একটা, হ্যাঁ সামান্য একটা বিষয় নিয়ে অনেক বড় একটা রাজনীতি তৈরি।
আসলে কবুতর সেক্টর দিয়ে কখনো ব্যবসা হয় না, ব্যবসা হয় না,
আসলে এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে।
দূরে থাকতে হবে। রাইট
ওরা নতুন সদস্য ইয়াং, ওদের অনেক মানে আগ্রহ বা অনেক শখ। তো আমি বলতে চাই যে শখটা ধরে রাখাই বেটার, ছোটবেলা থেকেই শখটা গ্রো করা ভালো। তো এখন ওদের কাজ থাকবে যে শুধু যে ভালোভাবে একটা সুন্দর লক কইরা কাঠটার দিয়ে এবং কিছু অল্প কিছু কবুতরটা পালা, মানে যেটা সাতের ভিতর কুলায়, যেমন 5, 7টা 10টা এরকম।
রাইট রাইট ভাই।
আর যতটুকু লাগে আমি তো হেল্প করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
যাক।
আমি আশা করি যে ভালো করবে।
দোয়া করবেন ভাই।
হ্যাঁ।
জি।